দক্ষিণের পর এবার উত্তরেও বাড়ছে গরম। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে হিট ওয়েভ সংক্রান্ত যে নির্দেশিকা, সে নির্দেশিকাও জারি করা হয়েছে। এই মুহূর্তে শহর শিলিগুড়িতে তাপমাত্রা রয়েছে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি। পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, অন্যদিকে উত্তর দক্ষিণ দিনাজপুর সহ মালদা, সেই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা থাকবে প্রায় চল্লিশ ডিগ্রি পর্যন্ত, এমনটাই আবহাওয়া দপ্তরের নির্দেশিকাতে লেখা রয়েছে। পাশাপাশি ভৌগোলিক বিশেষজ্ঞরা মনে করছেন হিট ওয়েভ আগামী কয়েকদিনে আরও বাড়তে চলেছে। উত্তরবঙ্গবাসীকে গরম সংক্রান্ত যেই সমস্ত সতর্কতাগুলি রয়েছে সেই সমস্ত সতর্কতা মেনে চলার অনুরোধ জানাচ্ছেন আবহাওয়াবিদ সহ বিভিন্ন চিকিৎসক সংগঠন। পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টি হতে পারে, তাও গরম কিন্তু কমবে না, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা।